আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমার খাওয়া বেস্ট একটি চকলেট পাউন্ড কেকের রেসিপি। এই কেকের স্মেল, টেস্ট এবং সফটনেস জাস্ট অসাধারণ। যারা অনেক বেশি চকলেট প্রেমী তাদের জন্য বেস্ট একটা অপশন হলো এই কেকটা। বাচ্চাদের টিফিনে অথবা গেস্টের সামনে এই কেকটা অনায়াসে কিন্তু সাজেস্ট করতে পারেন। আসসালামু আলাইকুম, welcome back to my channel Baking with Jannat. এই কেকটা এত এত বেশি টেস্টি হয়েছিল, প্লিজ আপনাদেরকে রিকোয়েস্ট করছি আপনারা একবার হলেও আমার রেসিপিটা ট্রাই করে তৈরি করে নিতে পারেন। কেকের টেস্টটা অসম্ভব লেভেলের মজা হয়েছিল, আপনারা বাসায় তৈরি করে খেলেই বুঝতে পারবেন। ভিডিওটি স্কিপ করে করে দেখবেন না, তাহলে দেখা যাবে যে ভিডিওর কোনো একটা পার্ট মিসিং হয়ে গিয়েছে। আর যদি কোনো একটা পার্ট মিসিং হয়ে যায় তাহলে ওই রেসিপিটাও কিন্তু পারফেক্টলি হবে না। প্রতিবারের মতো একটাই রিকোয়েস্ট করছি, ভিডিওটা যারা ফেসবুক থেকে দেখছেন প্লিজ আমার ছোট্ট পেজটা ফলো দিয়ে আসবেন। তার পাশাপাশি যদি ইউটিউব থেকে দেখে থাকেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। বেকিং রিলেটিভ কোনো কোয়েশ্চেন থাকলে অবশ্যই আপনারা মতামতটা জানাতে পারেন। কথা না বাড়িয়ে চলুন তাহলে রেসিপিতে যাওয়া যাক। শুকনো একটি বাটির উপরে ড্রাই ইনগ্রেডিয়েন্টসগুলো চেলে নেওয়ার জন্য একটি চালনি নিয়েছি। প্রথমে ময়দা দিচ্ছি 1 কাপ, কোকো পাউডার দিচ্ছি 1/4 কাপ। অবশ্যই কোকো পাউডারটা ভালো ব্র্যান্ডের ব্যবহার করবেন। বেকিং পাউডার দিচ্ছি 1 টেবিল চামচ। ফস্টার ক্লার্কের বেকিং পাউডারটা ব্যবহার করেছি, অবশ্যই ভালো ব্র্যান্ডের বেকিং পাউডারটা ব্যবহার করবেন। লবণ দিচ্ছি 1 চিমটি। ড্রাই ইনগ্রেডিয়েন্টসগুলো চেলে নিচ্ছি, অবশ্যই 2 থেকে 3 বারে ড্রাই ইনগ্রেডিয়েন্টসগুলো চেলে নেবেন। হ্যান্ডউইক্সের সাহায্যে ড্রাই ইনগ্রেডিয়েন্টসগুলো খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। ড্রাই ইনগ্রেডিয়েন্টসগুলো খুব ভালো করে মিক্স করে নেওয়ার পর ঢাকনা দিয়ে ডেকে একটা সাইডে রেখে দিব। এদিক দিয়ে বাটার মিল্ক তৈরি করার জন্য কুসুম গরম পানি দিচ্ছি 1/4 কাপ। গুঁড়ো দুধ দিচ্ছি 1 টেবিল চামচ। লেবুর রস দিচ্ছি হাফ চা চামচ। আপনাদের কাছে যদি ভিনেগারটা থাকে তাহলে হাফ চা চামচ লেবুর রসের পরিবর্তে ভিনেগারটা অ্যাড করে নিতে পারেন। আমার হাতের কাছে ভিনেগারটা ছিল না তাই স্কিপ করেছি। 1 চা চামচ কফি পাউডার দিয়েছি। দুধ এবং লেবুর রসের সাথে খুব ভালো করে কফি পাউডারটাও মিক্স করে নিচ্ছি। আর বাটার মিল্কটা কেকের মধ্যেই ব্যবহার করব। শুকনো একটি মিক্সিং বলে বাটার নিচ্ছি হাফ কাপ। ফ্রিজ থেকে বাটারটা বের করে নেওয়ার পর রুম টেম্পারেচারে আসার পর বাটারটা ব্যবহার করতে হবে। ইলেকট্রিক বিটার দিয়ে বাটারটা কিছুক্ষণের জন্য বিট করে নিচ্ছি। এই পর্যায়ে বিটারের স্পিড 2-এ রেখে বিট করে নিচ্ছি। বাটারটা কিছুক্ষণ বিট করার পর যখন বাটারটা কিছুটা ক্রিমি হয়ে আসবে তখনই বিটারটা অফ করে দিয়ে ওই পর্যায়ে চিনিটা অ্যাড করে নিতে হবে। চিনি দিচ্ছি হাফ কাপ। আর চিনিটা কিন্তু একবারে দিব না, ধাপে ধাপে চিনিটা অ্যাড করে নিব বাটারের সাথে। বাটারের সাথে চিনিটা অ্যাড করে কিছুক্ষণ বিট করে নেওয়ার পর এই পর্যায়ে ডিম অ্যাড করে নিচ্ছি। আর ডিমগুলো একবারে দিব না, ধাপে ধাপে ডিমগুলো অ্যাড করে নিব। বাটার এবং চিনির সাথে ডিমটা দেওয়ার কারণে যখন বিট করব তখন খুব সহজেই চিনির দানাদার ভাবটা খুব তাড়াতাড়ি মেল্ট হয়ে যাবে। বিট করতে করতে বাটির চারপাশে ব্যাটারগুলো লেগে আছে, তাই স্পেচুলারের সাহায্যে বাটির ব্যাটারগুলো ক্লিন করে নিচ্ছি। অবশিষ্ট যে চিনিগুলো ছিল ব্যাটারের সাথে দিয়ে দিচ্ছি। চিনিটা দেওয়ার পর এই তো ডিমটাও অ্যাড করে নিচ্ছি। ডিম এবং চিনিটা অ্যাড করে নেওয়ার পর সেম প্রসেসে আবারও বিট করে নিচ্ছি। অবশ্যই চিনির দানাদার কচকচানি ভাবটা যেন মেল্ট হয়ে যায় ওইভাবেই বিট করে নিতে হবে কিছুক্ষণ সময় নিয়ে।
এটা মেল্ট হয়ে যাওয়ার পর এই তো আবারও দিয়ে দিচ্ছি আরেকটি ডিম। আর এই রেসিপিতে কিন্তু ডিম লাগবে 3টি। আবারও স্পেচুলারের সাহায্যে বাটির ব্যাটারগুলো ক্লিন করে নিচ্ছি। হয়তো স্ক্রিনে দেখতেই পাচ্ছেন ব্যাটারগুলো ছানা ছানা দেখা যাচ্ছে, এতে করে ভয় পাওয়ার কোনোই কারণ নেই। ব্যাটারের সাথে ডিমটা এড করার পর এইরকম ছানা ছানা ভাবটা চলে আসে। এই পর্যায়ে ব্যাটারের সাথে 1 টেবিল চামচ ঘি অ্যাড করে নিচ্ছি। হাতের কাছে যদি ঘিটা না থাকে তাহলে স্কিপ করবেন, কিন্তু ঘিটা দিলে অনেক বেশি সুন্দর স্মেল আসে কেকের মধ্যে। আগে থেকে চেলে রাখা ড্রাই ইনগ্রেডিয়েন্টসগুলো চালনির সাহায্যে আবারও চেলে নিচ্ছি। 2 থেকে 3 বারে ড্রাই ইনগ্রেডিয়েন্টসগুলো চেলে নিলে আপনার কাজের আউটকামও ভালো আসবে। আগে থেকে তৈরি করে রাখা বাটার মিল্কটা এই তো দিয়ে দিচ্ছি ব্যাটারের সাথে। ব্যাটারের সাথে বাটার মিল্কটা একবারে অ্যাড করে নিয়ে ধাপে ধাপে অ্যাড করে নিব। হিটারের কাটার সাহায্যে ফোল্ডিং মেথডে হাতটা এক পাশ থেকে ঘুরিয়ে ঘুরিয়ে মিক্স করে নিচ্ছি ব্যাটারের সাথে ড্রাই ইনগ্রেডিয়েন্টসগুলো। সেম প্রসেসে ড্রাই ইনগ্রেডিয়েন্টসগুলো চালনি দিয়ে চেলে ব্যাটারের সাথে অ্যাড করে নিচ্ছি। আপনাদের বোঝার সুবিধার্থে রেসিপিটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, চেক করে নেবেন। ড্রাই ইনগ্রেডিয়েন্টসগুলো মিক্স করার সময় যেদিক দিয়ে হাতটা ঘুরাবেন ঠিক অপর পাশে এনে হাতটাকে থামাবেন। অবশিষ্ট যে বাটার মিল্ক ছিল এই পর্যায়ে সম্পূর্ণ বাটার মিল্কগুলো অ্যাড করে নিচ্ছি ব্যাটারের সাথে। অবশ্যই বাটার মিল্কটা দিতে হবে, তাহলে ব্যাটারের কনসিস্টেন্সিটা একদমই পারফেক্ট আসবে। ভিডিওর মাধ্যমে চকলেট পাউন্ড কেকের রেসিপির মধ্যে যা যা ইনগ্রেডিয়েন্টস ধাপে ধাপে ব্যবহার করা হয়েছে ঠিক ওইরকম ধাপে ধাপেই আপনারা ইনগ্রেডিয়েন্টসগুলো ব্যবহার করে নেবেন। এই পর্যায়ে 1 চা চামচ ইমালশন ব্যাটারের সাথে অ্যাড করে নিয়ে খুব ভালো করে ইমালশনটা ব্যাটারের সাথে মিক্স করে নিয়েছি। স্পেচুলারের সাহায্যে বাটির ব্যাটারগুলো উপর নিচ করে নিচ্ছি এবং ব্যাটারের কনসিস্টেন্সিটা কেমন হয়েছে খুব ভালো করে লক্ষ্য করলেই আপনারা বুঝতে পারবেন। আর ব্যাটারটা কতটা স্মুথ হয়েছে হয়তো আপনারা ভিডিওতেই দেখতে পেয়েছেন। 8 ইঞ্চি সাইজের একটি মোল্ড নিয়েছি। মোল্ডের মধ্যে আগে থেকে তেল ব্রাশ করে কাগজ কেটে রেখেছি। আর এই তো মোল্ডের মধ্যে ব্যাটারগুলো ঢেলে নিচ্ছি। মোল্ডের মধ্যে ব্যাটারগুলো ঢেলে নেওয়ার পর মোল্ডটা ট্যাপ ট্যাপ করে নিচ্ছি যাতে ব্যাটারের ভিতরে কোনো ধরনের লাম্পস না থাকে। আগে থেকে ওভেনটাকে 10 মিনিট প্রিহিট করে নিয়েছি। আর এই তো কেকটা ওভেনে বেক করে নিচ্ছি। আপনারা চাইলে কেকটা সেম প্রসেসে চুলায়ও বেক করে নিতে পারেন। আর এই তো ওভেনে থাকা অবস্থায় দেখতেই পাচ্ছেন কেকটা কতটা পারফেক্টভাবে কতটা সুন্দরভাবে ফুলে উঠেছে, মাশাআল্লাহ। কেকটা বেক হতে সময় লেগেছে 35 মিনিটের মতো। আর এই তো ওভেন থেকে কেকটাকে বের করে নিয়েছি। আর কেকটা পুরোপুরি ঠান্ডা হয়ে যাওয়ার পর কেকটা মোল্ড আউট করে নিব। আর এই তো কেকটা পুরোপুরি ঠান্ডা হয়ে যাওয়ার পর অফ ক্যামেরায় কেকটাকে মোল্ড আউট করে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন কেকটা কতটা পারফেক্ট এবং কতটা স্পঞ্জি হয়েছে। কেকটা পুরোপুরি ঠান্ডা হয়ে যাওয়ার পর কেকটাকে স্লাইস করে নিচ্ছি। আর কেকের ভিতরের অংশটা কেমন হয়েছে হয়তো আপনার স্ক্রিনে দেখে বুঝে গিয়েছেন। এই অসম্ভব মজাদার কেকটা একবার হলেও আপনারা বাসায় তৈরি করে খেয়ে দেখতে পারেন। এই কেকটা তৈরি করে বাসায় না খেলে বুঝতে পারবেন না এই কেকের টেস্টটা কতটা বেশি মজার হয়ে থাকে। অনায়াসে কিন্তু একজনে 3 থেকে 4 পিস কেক খেয়ে নিতে পারবেন, এতটা বেশি মজার হয়েছিল এই কেকটা। আর কেকের সফটনেসটা কি বলবো আপনারা হয়তো স্ক্রিনে দেখেই বুঝতে পেরে গিয়েছেন। আমার প্রতিটি ভিডিওতে বরাবরের মতো আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট করছি, যারা ভিডিওটা ফেসবুক থেকে দেখছেন প্লিজ আমার ছোট্ট পেজটা ফলো দিয়ে আসবেন। ইউটিউব থেকে যদি ভিডিওটা দেখে থাকেন তাহলে প্লিজ আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে বেশি বেশি করে আরো সাপোর্ট করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, কথা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।